বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সকল ভাই বোনেরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়েছেন যে তোমরা নিজেরা এবং কি তোমার পরিবারবর্গকে জাহান্নামের শাস্তি থেকে, পানিশমেন্ট থেকে বাঁচাও। এই ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কি বলছেন আমরা দেখব কোরআনে করিমে। প্রথমে যদি দেখি 66 নম্বর সূরা তাহরিম 6 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়েছেন যে হে মুমিনগণ, তোমরা নিজেদেরকে এবং তোমার পরিবার পরিজনদেরকে জাহান্নামের পানিশমেন্ট থেকে বাঁচাও, যার ইন্ধন হবে মানুষ এবং কি পাথর, নিয়োজিত থাকবে পাষণ্ড হৃদয় কঠোর স্বভাবের ফেরেশতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা আদেশ করবেন তাই করবেন, এক বিন্দু পরিমাণ কোনো ছাড় নাই, এমন কঠোর স্বভাবের ফেরেশতা নিয়োগ থাকবে এর জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তোমাদের পরিবার এবং কি পরিবারজনকে জাহান্নামের আযাব থেকে বাঁচাও। তো নিজেকেও সংশোধন হতে হবে এবং কি আমার ফ্যামিলিকেও সংশোধন করতে হবে। 20 নম্বর সূরা তুহা 132 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, তুমি নিজে নামাজ পড়ো এবং কি তোমার পরিবারকে নামাজের জন্য আদেশ দাও, আর তুমি নিজেও অবিচল থাকো। আর আমি তোমাদের কাছে কোনো রিজিক চাই না, আমি বরঞ্চ রিজিক দিই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমরা আল্লাহর তাকওয়া অবলম্বন করো, আল্লাহকে ভয় করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে এই ব্যাপারে আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে তাকওয়া অবলম্বন করার জন্য বলছেন, এমনকি ফ্যামিলিকেও এই ব্যাপারে তাকওয়ার জন্য উপদেশ দেওয়ার জন্য বলছেন। 33 নম্বর সূরা আহজাব 34 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুরআনের আয়াত বা জ্ঞানের কথা তোমাদের গৃহে পরিবারের মধ্যে পাঠ করো, শোনাও, শিক্ষার ব্যবস্থা গড়ে তোলো। আল্লাহ বলতেছেন যে তুমি নিজেও এই কোরআনের আয়াতের ব্যাপারে তুমি নিজেও এখান থেকে উপদেশ নাও এবং কি তোমার পরিবার পরিজনকেও এই কোরআন শিক্ষার জন্য এখান থেকে উপদেশ নেওয়ার জন্য তুমি তাদেরকে বলো, তোমার ফ্যামিলিকে। এটা আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যে সংসারে যে কর্তা থাকবে তার উপর এই দায়িত্বটা দিয়ে দিয়েছে যে তোমার অধীনে যে কয়জন আছে তাদেরকে তোমার উপদেশ দিতে হবে, এটার জন্য নয়তো তুমি দায়ী থাকবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অর্ডার দিয়ে দিয়েছেন। আমরা যদি দেখি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমি মানুষ এবং কি জিনকে আমার ইবাদতের জন্য সৃষ্টি করছি। 51 নম্বর সূরা জারিয়াত 56 এবং 57 নম্বর আয়াত যদি দেখি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন,
ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন মা উরিদু মিনহুম মির রিজকিন ওয়া মা উরিদু আন ইউতিমুন।
আল্লাহ বলছেন যে আমার ইবাদত করার জন্যই মানুষ এবং কি জিনকে সৃষ্টি করছি।
তা দ্বারা আমার ইবাদত করবে, আমার উপাসনা করবে, আমার তাকওয়া অবলম্বন করবে, এই জন্য আমি সৃষ্টি করছি। আর আমি এই তোমাদের কাছে কোনো জীবিকা চাই না। আল্লাহ বলতেছেন আমি তোমাদের কাছে কোনো জীবিকা চাই না, এটাও চাই না তোমরা আমার আহার যোগাও, এটা আমি তোমাদের কাছে চাই না। আমি চাই যে তোমরা আমার তাকওয়া অবলম্বন করো, আমি যে অর্ডার দিছি তোমরা আমার কাছে আত্মসমর্পণ করো, তাহলে তোমরা পরকালে মুক্তি পাবে। আল্লাহ আমাদেরকে এই মেসেজটা দিয়েছেন যাতে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাকওয়া অবলম্বন করি সঠিকভাবে। আল্লাহ বলছেন 15 নম্বর সূরা আল হিজর 99 নম্বর আয়াত আর 10 নম্বর সূরা ইউনূস 109 নম্বর আয়াতে যে তোমাদের যতক্ষণ মৃত্যু না আসে ততক্ষণ তোমরা আমার ইবাদত করতেই থাকো, করতেই থাকো। মৃত্যু আসলে এরপরে যদি পরে তো যদি ভালো কাজ করতে পারে তাহলে তার আমরা সাফল্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে 2 নম্বর সূরা বাকারা 132 নম্বর আয়াত আর 3 নম্বর সূরা ইমরান 102 নম্বর আয়াতে বলছেন যে আত্মসমর্পণ না করে তোমরা মৃত্যুবরণ করো না, অবশ্যই আত্মসমর্পণ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলছেন যদি তোমরা বাঁচতে চাও, পরকালে যদি মুক্তি পেতে চাও। আমরা যদি দেখি 67 নম্বর সূরা মুলক 8 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন
তাকাদু তামাইয়াজু মিনাল গাইজি কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সালাহুম খাজনাতুহা আলাম ইয়াতিকুম নাজির।
আল্লাহ বলছেন সেদিন এই জাহান্নাম ক্রোধে ফেটে পড়বে যখন কোনো ব্যক্তি এই অপরাধের জন্য তার পানিশমেন্টের জন্য জাহান্নামে নিক্ষিপ্ত হবে, তখন যে জাহান্নামের প্রহরীরা থাকবে বলে তোমাদের কাছে কি কোনো সতর্কবাণী আগমন করে নাই, তোমরা তখন কেন এই অর্ডারগুলি মানলে না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে কোরআনের বিধান কেন মানলে না? তোমাদের কাছে কি কোনো সতর্কবাণী কোরআনের বার্তা তোমাদের কাছে পৌঁছে নাই? এসব কথা বলবে যখন ক্রোধে জাহান্নামের আগুন আরও তেজ শক্তিতে ফাইটে উঠবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন 67 নম্বর সূরা মুলক 8 নম্বর আয়াতে। আর 67 নম্বর সূরা মুলকের 10 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন
ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাইর।
আল্লাহ বলছেন যে তখন এই অপরাধীরা বলবে যদি আমরা শুনতাম কোরআনের কথা এবং কি বুদ্ধি খাটায় যদি এর থেকে উপদেশ নিতাম তাহলে আজকে আমরা জাহান্নামের অধিবাসীদের মধ্যে থাকতাম না, তাহলে আমরা জান্নাতের অধিবাসী হইতাম। আল্লাহ আমাদেরকে দুনিয়াতে থাকা অবস্থায় যাতে আমরা জান্নাতের জন্য প্রিপারেশান নিতে পারি, আল্লাহ আমাদেরকে সকলকেই তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।